ব্যস্ততায় মোড়ানো ইট কাঠের এই ঢাকা শহর, যে শহর একসময় আমার স্বপ্নের ঠিকানা ছিল, সেই শহরটাকে পিছনে ফেলে চলে যাব কিছুদিন পরে। বিয়ের পর প্রথমবার এই শহরে এসেছিলাম আমার স্বামীর হাত ধরে। সব কিছুই নতুন ছিল, নতুন শহর, নতুন জীবন, নতুন স্বপ্ন। সেই দুইজনের পথ চলা আজ একার পথে এসে থেমে গেছে। ঢাকা শহরটা না যেন এক অদ্ভুত শব্দের শহর। চাইলেই এই ঢাকা শহরে চুপ থাকা যায় না। তবুও আমি বিদায় নিয়ে চলে যাব, চুপচাপ, একা। একাই ফিরবো আমি, একাই থাকবো এখন থেকে। ইট কাঠ আর শব্দে মোড়া এই শহরটা আমার গল্পের একটা অধ্যায় ছিল। সেই অধ্যায়টা বন্ধ হতে যাচ্ছে ধীরে ধীরে। যেহেতু একাই থাকবো, তাই একা থাকার জন্য নিজের বাড়ির চেয়ে ভালো কোনো ঠিকানা আর হতে পারে না। এর আগে বেশ অনেক দিন আগেই আমি আমার গ্রামের বাড়িটা শেয়ার করেছিলাম। তখন অবশ্য গ্রামের বাড়িটায় কাজ চলছিল, ওইভাবে বোঝা যাচ্ছিল না যে আসলে কি হচ্ছে। তো এখনও গ্রামের বাড়ির কাজগুলো সম্পূর্ণ শেষ হয়নি, কিন্তু তারপরেও এখন থাকার কিছুটা উপযুক্ত হয়েছে, তো চাইলেই এখন এখানে থাকা যাবে। তাই আমি থাকার জন্য এই জায়গাটাকে বেছে নিয়েছি। একা একা যেহেতু থাকবো, তাই শান্তির খোঁজ তো করতেই হবে। এতদিন শব্দে মোড়ানো যে শহরে ছিলাম, সে শব্দ থেকে একটুখানি বিরতি নেওয়ার জন্য গ্রামে চলে এসেছি। গ্রামে এটা আমার নিজের বাড়ি, একদমই নিজের। আমি এখানেই থাকবো এখন থেকে। গ্রামের পরিবেশ, গ্রামের মুক্ত হাওয়া বাতাস সবকিছুই এখন এখান থেকেই আমাকে নিতে হবে। তো বাসায় ঢুকে দেখতেই পারলেন কি অবস্থা। তো আমি আসলে যখন ভিডিও করছিলাম তখন আসলে বাসায় কারেন্ট ছিল না, অলরেডি কারেন্ট চলে গিয়েছিল। আর গ্রামে কারেন্টের এই যাওয়া আসার বেশ প্রবলেম আছে, তো যার কারণে আসলে অন্ধকারে আমি অত ভালো ভিডিও করতে পারছিলাম না। তো এটা ছিল ডাইনিং থেকে এসে এটা হচ্ছে প্রথম যে বেডরুম সেটা। বাসায় মোট 3টা রুম আছে, একটা রান্নাঘর, 2টা ওয়াশরুম, একটা ব্যালকনি এবং সেই সাথে একটা ডাইনিং বা ড্রয়িং বলতে পারেন, যে কাজে আপনি ব্যবহার করবেন। তো যেহেতু এখানে আমাদের ওইভাবে থাকার কোনো প্ল্যান ছিল না, তাই একদম প্ল্যান মাফিক যে বাসাটা করা সেটা অবশ্য করা হয়নি। আমাদের এই বাসাটা করার মেইন উদ্দেশ্য ছিল, আর এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, গ্রামে আমাদের অনেক ক্ষেত আছে, তো ক্ষেতে যেহেতু ধান শুকানো হয়, তো যখন ধানের সময়টা আসে তখন যেন একটু স্বস্তিতে কাজ করা যায় বাড়িতে, এই জন্য আসলে এই বাসাটা এখানে করা। আগে এই বাসাটা ছিল, এখানে বাসা ছিল এর আগেও, আমার দাদু বাড়ি ছিল এটা আগে। তো তখন টিনের ঘর ছিল, মানে দাদু বাড়ি আগেকার সময় যেরকম হয় তো সেই রকমই ছিল। এই যে দেখতে পাচ্ছেন উপরে যে ছিদ্রটা, ছাদে যদি ধান শুকানো হয় ওখানে ওই ছিদ্রটা দিয়ে ধান ফেলে ফেলে ঘরের মধ্যে জমানো হয়। তো ওই ঘরটাকে গোলা ঘর বা স্টোর রুমও বলতে পারেন, বাট 3টা রুম আছে।
তো আগের সিচুয়েশনটা একরকম ছিল, এখন সিচুয়েশনটা অন্যরকম। তো যেন কাজ করতে সুবিধা হয় আসলে সেই জন্যই এই বাসাটা করা হয়েছিল। বাট এখন আমি এখানে এসেই থাকবো, তার কারণ হচ্ছে আমি একটু চাচ্ছি সব কিছু থেকে বিরত নিতে এবং একা একা থাকার একটা প্ল্যান করার জন্য। তো সব কিছু মিলিয়ে আমি আসলে এখানেই চুজ করলাম। আমাদের শহরে যে বাড়িগুলো আছে আমি চাইলেই সেখানে যেতে পারতাম, বাট আমি আসলে ওখানে একদম পার্মানেন্টলি থাকার মতো কোনো ডিসিশন নিয়ে যাইনি। এই বাড়িতে আমি একদম পার্মানেন্টলি থাকবো যতদিন আসলে বাংলাদেশে থাকবো। তো আসলে এই জন্যই এখানে আসা। তো এখানে আমাদের যে বাসাটা, এই বাসাটা একদম আমাদের এলাকার ভাষায় বলে দাইর, তো বা বিল বলতে পারেন। তো বিলের পাশে বাসাটা, তো দেখতে বেশ সুন্দর লাগে, সুন্দর বাতাস আসে। তো পরে আমি এখানে আপনাদেরকে আরেকটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেন এন্ট্রেন্স। এন্ট্রেন্স থেকে ভেতরে গেলে কিছুটা এইরকম। তো এখন অলমোস্ট কারেন্ট চলে এসেছে, তো যার কারণে আমি আসলে আবার ভিডিও করছিলাম। আর এটা হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়া থেকে সোজা হেঁটে গেলে আপনি হচ্ছে রান্নাঘর পাবেন। রান্নাঘরটা ছোটও না আবার বড়ও না, তবে হ্যাঁ কাজ চালানোর জন্য পারফেক্ট। আর হচ্ছে পাশে হচ্ছে ওয়াশরুম আছে, ওটা হচ্ছে কমন ওয়াশরুম। আর এই যে রান্নাঘরে একটা ডিপ ফ্রিজ আছে, এটা আমাদের বাড়িতে ছিল, মানে শহরে ছিল, সেখান থেকে নিয়ে এখানে রাখা হয়েছে যেন কোরবানির সময় আমরা তো এখানেই কোরবানি দিই, তখন যেন সুবিধা হয়। আর এই যে এই রুমটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার আম্মা আমার জন্য বানিয়েছিল, বা বলতে পারেন আমার হাজব্যান্ডের জন্য বানিয়েছিল। ওর জন্য অ্যাটাচড বাথরুম সহ কোমোড দেওয়া যে ওয়াশরুমগুলো সেটা বানিয়েছিল। কারণ আগেকার যুগের মানুষ তো ওরা কোমোডে ওরকম অভ্যস্ত না, বাট আমার হাজব্যান্ড কোমোড ছাড়া খুব একটা বেশি কমফোর্টেবল ফিল করে না। তো সেই জন্য ওর জন্য আসলে ওটা বানানো হয়েছিল, বা ওর জন্যই বানানো হয়েছে আর কি। তো আমি আসলে ওই রুমটাতে থাকবো। আর এই যে পাশের রুমটা দেখলেন, ধানের ঘর বা গোলা ঘর বলতে পারেন, আপাতত স্টোর রুম হয়ে আছে ওটা ধান টান দিয়ে। আর এটা হচ্ছে সবচেয়ে বড় ঘরটা, মানে মাস্টার বেডরুম বলতে পারেন, সবচেয়ে বড় রুম এটা এই বাসার। আর এটার সাথেই অ্যাটাচড হচ্ছে একটা ব্যালকনি আছে। ব্যালকনিটাও অনেক বড় সুন্দর, মানে দুই পাশেই বেশ প্রশস্ত আছে ব্যালকনিটা। আর সামনে যে উঠানটার মতো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পুরোটাই আমাদের, মানে এখানে যতখানি আপনার চোখ যাবে পুরোটাই আমাদের, আমাদের নিজস্ব বাড়ি, সবকিছুই নিজেদের। তো নিচে ওখানেও ধান শুকানো হয়। তো নিচে যখন ধান দেয় তখন নিচে দেয়, আবার ছাদে যখন দেয় তখন ছাদে দেয়, আর ছাদের ধানগুলো ওইভাবে নামিয়ে নিয়ে আসা হয়। আর এই যে সিঁড়ি দিয়ে এখান দিয়ে উপরে উঠে গেলে ছাদ, ছাদে গেলে দেখতে পারবেন অনেক বড় একটা ছাদ। তো যেহেতু এখানে থাকা হয় না, আর তার উপর আসা হয় মাঝে মাঝে কাজের জন্য, তো খুব বেশি একটা গোছানো না, রং টংও করা হয়নি। যেহেতু আমি গিয়ে থাকবো, হয়তো আমি ওঠার আগেই বাসাটা রং করে ফেলা হবে, আবার এমনও হতে পারে আমি যাওয়ার পরে রং করবে আস্তে আস্তে ধীরে ধীরে। তো দেখা যাক আসলে সময়ের সাথে কখন কি হয়। তো যার কারণে এখন যেহেতু থাকি না, এই জন্য আসলে জায়গাটা বেশ এলোমেলো এবং কি বলবো অপরিষ্কার হয়ে আছে। এগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর নেক্সট ভিডিওগুলোতে আপনারা দেখতে পারবেন কিভাবে এগুলো আসলে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যায়। তো এটা হচ্ছে যে পুরো ছাদটা অনেক বড় একটা ছাদ।
তো এটাই ছিল আসলে আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।